নবীর পরে নবী নাই। কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা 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 কাদিয়ানীরা। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কাল কিয়ামতের ময়দানে নবী যখন হাউজে কাউসারের পানি পান করাবে, নবী বলবে কাদিয়ানীরা আমার চেয়ার দখল করতে চেয়েছিল, তোরা কি করছিলি? আমরা সবাই বলতে পারবো তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, খারাপ লাগে আপনাদের? খারাপ লাগে? খারাপ লাগলে তাহলে আমি মুনাজাতের দিকে যাবো আস্তে আস্তে। আলোচনা চলবে? হ্যাঁ, কারা কারা চলার পক্ষে দেখি? আল্লাহু আকবার। এটা কোরআনের, কোরআনের পাগল, কোরআনের পাখি, এটা কোরআনের মুজিজা, ঠিক কিনা বলেন? এই পরিবার মানুষ যদি কোনো চেয়ারম্যানের জনসভা হইতো দুই গাড়ি পুলিশ লাগতো, ঠিক না?
কোরআনের তেলাওয়াত।
আপনি আপনার দিলাম পক্ষ থেকে আবার আপনার এই দেখে।
সুবহানাল্লাহ, হাদিয়া চলে আসছে, খুশি হয়ে আমার হাদিয়া দিছে। আল্লাহ ভাইজানের হাদিয়া কবুল করেন, বলেন আমিন। নারায়ে তাকবীর। তাহলে এটা কোরআনের পাওয়ার, কিসের পাওয়ার? জোরে বলেন কিসের পাওয়ার? ভাইয়েরা আমার, নবী আর আসবে না, আসবেনি। নবী বলেন কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোন নবী আসবে না। এরে কালিহাতী এলাকার যুবক, ও পর্দার আড়ালের মা, নবী তো আর আসবে না। কাল কিয়ামত পর্যন্ত নবুয়তির দায়িত্ব পালন করবে কারা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কারা? না, এলাকার মানুষের অনেক জ্ঞান আছে, ইসলামিক জ্ঞান, আলেম ওলামারা। কারা? জোরে বলেন কারা? নবী তো আসবে না, কিন্তু আলেম ওলামারা নবুয়তির দায়িত্ব পালন করবেন। আল্লাহর নবী বলে গেলেন, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, আলেম ওলামারা ওলামায়ে কেরাম হলো আমি নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ কর। এ নবীর আশিক উম্মত গো, ওই আলেম তৈরি হয় কোথায়? জোরে কন, কোথায়? স্কুলে, কলেজে, ভার্সিটিতে। ওই মাদ্রাসার শত্রু, কোরআনের শত্রু, আলেমদের শত্রু আমাদের সমাজে আছে না নাই? আপনাদের এলাকায় আছে মাহফিল? কিছু লোকে কয় মাহফিল দিয়ে কি লাভ? কথা কয় না। জীবনে এক টাকা চান্দা দেয় না, মাহফিল দেখলি হের মেজাজ গরম হয়ে যায়। কি এত মাহফিল হইয়া হেদায়েত কি হয়নি? আরে বেটা, মাহফিল যদি না হইতো তাইলে এই যুগের মানুষ জানোয়ার হয়ে যেত, কথা কয় না। আমি ঢাকার শহরে থাকি, রূপগঞ্জ আমার বাড়ি। ঢাকার শহরে আমি জানি বহুত বাবার হাতে মেয়েরা ধর্ষণ হইতেছে, ঠিক কিনা বলেন? কারণ জানোয়ার হয়ে গেছে। কি হয়ে গেছে? জানোয়ার। তার ভিতরে দিনের কোনো জ্ঞান নাই, তারা আরবি পড়ে না, ইংরেজি পড়তে পড়তে জানতে জানতে জানোয়ার হয়ে গেছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ইংরেজি পড়াবেন, কিন্তু আগে আরবি পড়ায়। আগে কি? আগে কোরআন পড়ান, তারপরে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান। এই ডাক্তার জীবনে কসাই হবে। আমি গত ডিসেম্বরে, গত বছর ডিসেম্বরের ডিসেম্বর হ্যাঁ আমি দশ তারিখে বয়ান করতে গেছিলাম সম্ভবত সিরাজগঞ্জে। বয়ান করে ঢাকায় ঢুকতেছি, আপনার তিনশো ফিট রোড আছে না, ওই রোডে চেকপোস্ট বসছে র্যাব, র্যাব বাহিনী। আমার গাড়ি যদি আমার ড্রাইভার এটা চার বছর আমার গাড়ি চালায়, কয় বছর পুরানো হয়ে গেছে না, সব জায়গায় চেকপোস্ট পরিচয় হয়ে গেছে না। পরে সাইবি হুজুরের গাড়ি বললেই ছেড়ে দেয়। এখন র্যাব ওই দিন গাড়ি ছাড়বে না, তার ওই তারপর দিন বিএনপির একটা সমাবেশ হওয়ার কথা ছিল, এই জন্য চেকপোস্ট। এখন বলছে সিগন্যাল দিছে, গাড়ি বলছে হুজুরের গাড়ি, বলছেন আমরা চেক করব। আমি নামছি, নামার পরে তো বেচারা আমার দেখে এখন চিনছে, নতুন অফিসার। এখন চিনার পরে মানে কোরআন থাকলে কি হয় আপনি একটু বুঝেন। চিনার পরে আমাকে পাঞ্জা করে ধইরা কোলাকুলি করে আমাকে নিয়ে গেছে। নিয়ে রাত্র বাজে তখন সাড়ে তিনটা, সম্ভবত তিনটা সাড়ে তিনটা, বয়ান করে যাচ্ছি সিরাজগঞ্জ থেকে ঢাকা ঢুকতেছি। এখন এমন সময় নিয়া গরুর দুধের চা বানাইছে, বিস্কিট পান সব দিছে, খাওয়াইছে, খাওয়ায়া টাওয়ায়া আমাকে আবার নিয়ে গেছে আমার গাড়ির কাছে। নিয়ে কয়, হুজুর কোলাকুলি করতেছে আর হুজুর হুজুর আমার লেগে দোয়া করে। আমি চিন্তা করলাম র্যাবের অফিসার এত ভালা কেমনে হইল, কথা কয় না কি? এই আচরণ তো আশা করা যায়, তখন আশা করা যায়। আমি খালি আমার চা খাওয়ায় বিস্কিট খাওয়ায় কত সমাধান, আমি চিন্তা করি কি রে বেচারায় এত ভালো কিভাবে হইল, কোনো কিছু খুঁজা পাইতেছি না। কিন্তু যখন গাড়ি তুলবো আমার কানে কানে কয়, হুজুর আমি এক সময় ছোটবেলায় মাদ্রাসায় হেফজোখানায় হইরা সতেরো বার হাফেজ হইছিলাম, পরে হুজুরের মাইর খেয়ে আয়া পড়ছি, পরে স্কুলে গেছি, এখন র্যাবের অফিসার হইছি। মনে মনে কই সুবহানাল্লাহ, ভিতরে কোরআন আছে, কথা কয় না, কি আছে? কোরআন আছে। র্যাবের অফিসার হইছে কিন্তু কোরআনের অ্যাকশন আলেম পাইছে নিজে, এখন নাম্বার দিয়ে দিছে। ওই যে আমাদের এখানে রূপগঞ্জে কাঞ্চন র্যাব এগারো সম্ভবত অথবা এক হতে পারে, নাম্বার দিয়ে দিছে। যতদিন দেখা হয় পুরা ফ্যামিলির সাথে আমি পরিচয়, হুজুর এখানে আপনি একটু চা খেয়েই যাবেন আমার এখানে। ভিতরে কি আছে? কোরআন। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য আমাদের কথা হইলো আমাদের ডাক্তার দরকার। যেমন ইন্ডিয়ার ডাক্তার চিকিৎসা বন্ধ করে দিছে, কথা কয় না। তাহলে আমাদের ডাক্তার দরকার আছে না নাই? লাগবে। ইঞ্জিনিয়ার লাগবে, হুজুরও লাগবে, সবাই হুজুর হলে তো হবে না, ডাক্তার লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে, সব লাগবে, উকিল লাগবে, ব্যারিস্টার লাগবে। কিন্তু আমার কথা হচ্ছে কোরআন শিখে তোমার ছেলেকে ব্যারিস্টার বানাও, ডাকাতি করবে না, কথা কয় না। ডাক্তার বানাও, মানুষকে কষ্ট দিবে। ইঞ্জিনিয়ার বানাও, রাস্তার ইট দুইটার পরিবর্তে একটা দিব না, কথা কয় না। তাইলে নবী আর আসবে না, দায়িত্ব পালন করবে কিয়ামত পর্যন্ত কে?
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী বলেন উলামায়ে কেরাম হলো আমি নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ কইলেন না? এর নবীর আশিক উম্মত, এই সমাজে এই দেশে এখনো কোরআন বিরোধী, আলেম বিরোধী, মাদ্রাসা বিরোধী, মাহফিল বিরোধী আছে না নাই? আছে, আসেনি? হুজুর যদি একটু মোটা হয়, সার দোকানে বৈশা বলা বলি করে, কয় দেখ দেখ পরের বাড়ি খেয়ে শরীরটা বানাইছে রে। কথা কয় না, আমরা বলে পরের বাড়ি খেয়ে পরে শরীর বানাইছি। হুজুর যদি আবার জোরে জোরে হাঁটে তাও দোষ, কয় আগের মতো দাওয়াত, কয় দাওয়াত মনে আজকে দুইটা পাইছে রে। কথা কয় না, তাড়াতাড়ি হাঁটতেছে বিপদ তো হইতে পারে, কয় দাওয়াত মনে দুইটা পাইছে, ওই পার্টি আর কি, হুজুর বিরোধী। আবার যদি হুজুর আসতে পারে তাও দোষ, কয় আগের মতো দাওয়াত টাওয়াত এখন আর মনে পায় না। আবার টাচ মোবাইল চালাইলে দোষ, কয় হুজুর টাচ মোবাইল চালাইবো কা? আবার না চালাইলে কয় আমাকে হুজুর আধুনিক হইতেই পারে না, হুজুর যাইব কোন দিকে? সব দোষ করে তারা ছাপায় দেয় হুজুরদের ঘাড়ে। কি কথা সত্য না মিথ্যা? সব দোষ করে কারা? আমরা কারো নাম বলবো না, তারা। যেরকম কারা? তারা। আমরা কারো নাম বলছি? তারা। এই তারার মধ্যে যারা তারা, ঠিক না? সব দোষ করে কারা? তারা। ছাপায় দেয় কার ঘাড়ে?